পামপ্লেট মাছ খুব জনপ্রিয় একটি মাছ। শীতে এটা খুব বেশি পাওয়া যায়, কিন্তু সারা বছরে এটা পাওয়া যায়। এটা সমুদ্রের মাছটি অত্যন্ত সুস্বাদু এবং অনেকভাবে রান্না করা যায়, আর এটা খাওয়াও খুব ভালো। দক্ষিণ ভারতে এবং উড়িষ্যায় গেলে পমফ্রেট মাছটা বেশি পাওয়া যায় এবং ওরা অনেক রকম রান্না করে থাকে। এর উপকার আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন, এর উপকার এবং অপকার দুটোই। আজ আমি এগুলো উপকার অপকার নিয়ে কোনো কথা বলছি না, তাহলে ভিডিওটা আজকে আমার বড় হয়ে যাবে, কারণ এই রান্নাটা একটু বেশি সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, তার জন্য আমি আজ এটা বলছি না। পরের বার আমি যখন পামপ্লেট মাছের আর একটা রেসিপি নিয়ে আসব তখন আপনাদের কাছে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি রাখি। সকল বন্ধুদের জানাই আমার আজকের এই পমফ্রেট মাছের রেসিপিতে স্বাগতম। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। এই পমফ্রেট মাছ বানানোর জন্য যা যা লাগবে আমি প্রথম থেকে দেখাবো, আশা করি আপনারা মনোযোগ সহিত দেখুন। আমি এখানে পমফ্রেট মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ আর কিছুটা লেবু রস দিলাম। যেহেতু সমুদ্রের মাছ একটু গন্ধ থাকতে পারে, লেবু রস দিলে এটা গন্ধটা থাকবে না এবং খেতেও খুব ভালো হয়। আর দক্ষিণ ভারতে সামুদ্রিক মাছে এবং অনেক কিছু মাছের মধ্যে ওরা টক জাতীয় জিনিস দিয়ে থাকে, কারণ এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো নিয়ে আর একটা পাত্রে রেখে দিলাম। আদা কুচি, গরম মশলা পাউডার, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি আর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো সব এক চামচ করে নিয়েছি, মানে এই মশলাগুলো। এখন আমি খুব ভালো করে মেখে নেব। তার আগে আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এই মাছটা সর্ষের তেলেই খেতে ভালো হয়। খুব ভালো করে সর্ষের তেল দিয়ে একদম মানে হাত দিয়ে জোরে জোরে করে মাখতে হবে, যাতে পেঁয়াজগুলো খুব নরম হয়ে যায় আর সব যেগুলো আমি দিলাম সব ভালো মতন একদম মিশে একদম সুন্দরভাবে মাখাটা যেন হয়ে যায়। এখানেই মনে হবে যেন অর্ধেকটা রান্না হয়ে গেছে। আমি খুব ভালোভাবে ধৈর্য ধরে এই মাখাগুলো দেখুন করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আর একটু লঙ্কার গুঁড়ো, ঝালটা মনে হচ্ছে কম। আর দিয়ে দিলাম কিছুটা তেঁতুলের রস। আপনারা যদি তেঁতুল না থাকে লেবুর রস দিবেন, তবে তেঁতুল রসটা আমি দিয়েছি তিন চামচের মতন। এগুলো দিয়ে আবার খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। যেহেতু সামুদ্রিক মাছ, টকটা একটু বেশি দিলে পরে খেতে খুব ভালো হয়। আমার মাখা হয়ে গেছে। আমি ওই মাছের যে ভাজার তেল রয়েছে সেটার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা, সামান্য গোটা জিরা আর কালো জিরা দিলাম। একটু ভাজা হয়ে গেলে আমি যে পেঁয়াজগুলো মেখে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার খুব ভালো করে একটু ভেজে নিলাম। আগে থেকে আলু সিদ্ধ করে খুব ভালো করে মেখে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম সাদা তিল আর কিছুটা পোস্ত। তবে আপনারা যদি সাদা তিল পোস্ত না দিতে চান নাও দিতে পারেন, তবে দিলে পরে খেতে বেশি ভালো হয়। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কি কালারটা ভালো আসবে এজন্য। এটার মধ্যে এক ফোঁটাও ঝাল নেই, ঝাল যেটা দিয়েছি আগেই দিয়েছি। এগুলো দিয়ে এখন খুব ভালো করে এটা ভেজে নিতে হবে আর খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাবে। যেহেতু হাত দিয়ে এটা মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে আর ধনে পাতা কুচি। ধনে পাতা না থাকলে আপনারা কারি পাতাও দিতে পারেন। এগুলো দিয়ে আবার খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। আমি এখন গ্যাস বন্ধ করে নিয়েছি। এখন আমি যে মাছটা ভেজে রেখেছি পামপ্লেট মাছটা, এর ভিতরে আমি কিছুটা মশলা ঢুকিয়ে নিচ্ছি। তবে এই পামপ্লেট মাছ বড় হলে মশলাটা ঢোকে খুব সহজে এবং খুব বেশি মশলা দেওয়া যায়। যেহেতু এটা ছোট পামপ্লেট মাছ তাই অল্পই মশলা আমি ঢুকিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে আমি ভালো করে ঢুকিয়ে নিলাম। যেটা চামচ ঢুকছে না সেটা আমি হাত দিয়ে আবার ঢুকিয়ে নিচ্ছি। এটা ঢুকিয়ে খুব ভালো করে একদম যেন না বার হয় সেরকম করে নিলাম। এখন যেই মশলাগুলো রয়েছে তার মধ্যে সামান্য জল দিয়ে আবার গ্যাস চালিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো দিয়ে খুব ভালো করে নাড়াবেন না কিন্তু, যাতে মাছগুলো না ভেঙে যায়। সামুদ্রিক মাছ একটু নরম হয়। আমি আস্তে আস্তে এপিট পিট করে নিচ্ছি যাতে না ভেঙে যায় আর মশলার মধ্যে যেন সব মাছগুলো ঢুকে থাকে। ভালো করে আমার হয়ে গেছে এপিট ওপিট করা। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নেবার পালা। আমার প্রায় এই মাছের রেসিপিটা কমপ্লিট হতে চলেছে। কেমন লাগলো আপনারা দেখে কমেন্ট করবেন। আর আমি এখন অন্য পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। যারা আমার এই প্রথমবার ভিডিও দেখলো বা আগের আরও কোনো ভিডিও দেখা ইচ্ছা দেখে নেবেন এবং আগামী পথে যাতে আরও ভিডিও দেখতে চান তাহলে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, এবং লাইক তো নিশ্চয়ই দিয়েছেন। আর খুব ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার রান্নাগুলো দেখুন এবং আমাকে ফলো করুন, শেয়ার করুন, লাইক তো নিশ্চয়ই দিয়ে নিয়েছেন আগে, আর কমেন্ট করবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে রাখি উপস্থিত হবে। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো তাদের অনেক অনেক ধন্যবাদ।